ওই যে হয়ে গেল ওই এক তরকারি আর ওই যে এক তরকারি, একসাথে রান্না করে নিলাম দুই তরকারি। এটাকে কি বলে? চায়না বুদ্ধি, চায়না বুদ্ধি। ইয়ো নাই, তুমি কিতা ডিউটি নাই নি? ডিউটি লাগতো নাই, বিকালে আমি করবো। ইয়া, কি সুন্দর না? জলটা পড়ুক বাবা, জলটা পড়লে মা তোমাকে স্নান করিয়ে নিব। এইদিকে এই যে এটা পরিষ্কার করতে হবে।
আই গিয়ে ঘুম থাকি উঠছাও, বাবার সাথে গল্প চলের, একটু পরেই ফালাইয়া যাইব কিনা, বুঝছো? একটু পরেই বাবা রাখিয়া যাইব গিয়া। তেও তেও কিতা অইব? ও মা গো, মাই গো, কি ভঙ্গি ভঙ্গি, কি ভঙ্গি ভঙ্গি গো। কি কোন ভিডিওর মাঝে? আসল। বারা আদর দো, আদর দো। মারে একটা আদর দো, মারে একটা আদর দো। দো, মারে একটা আদর দো বাবা। বাবা কোথায়? বাবা কোথায়? বাবা ডিউটিতে, বলো। ডিউটিতে। বলো। বলো বাবা, buongiorno. No, no, দেখছো নি? Buongiorno.